পেঁয়াজ, রসুন আর মশলার গন্ধে যখন চারপাশ ভরে যায়, তখন মনটা বলে ওঠে আজ রান্না হবে জমকালো কিছু। আর এই জমকালো রান্নার জন্য মাটন কারির থেকে ভালো আর কি হতে পারে? আজ রান্নার রূপকথা চ্যানেলে থাকছে এই ক্লাসিক বাঙালি ডিশের একেবারে খাঁটি রেসিপি। নমস্কার, রান্নার রূপকথা চ্যানেলের ফার্স্ট মাটন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমার সাতান্নতম রেসিপি মাটন কারি। তো চলুন শুরু করা যাক। মাটন কারি বানানোর জন্য আমি এখানে প্রথমে এক কেজি মাটন নিয়ে নিয়েছি। এটাকে আমি প্রথমে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য আমি প্রথমে লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ফেটিয়ে রাখা টক দই, সামান্য সর্ষের তেল, দু চামচ আদা রসুন পেস্ট। এখন আমি এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে ম্যারিনেশনের পর ম্যারিনেশনটা হাতে সময় থাকলে কমপক্ষে এক ঘন্টা এটা রেখে দেবেন। যদি হাতে কম সময় থাকে তাহলে আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা রাখবেন। এখন আমি এটাকে একটা থালা দিয়ে ঢেকে রাখবো। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা আমি গরম হতে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেব।
এখন আমি ওই আলুর মধ্যেই সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তেল থেকে তুলে নেব। মাটন কিন্তু সর্ষের তেলেই ভালো হয়, তবে আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এখন আমি ওই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে দেবো। ওই তেলের মধ্যেই এক চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি ওই তেলের মধ্যেই এলাচ, দারচিনি, লবঙ্গ ও দুটো তেজপাতা দিয়ে দেবো। এখন আমি ওই তেলের মধ্যেই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি একটু পাতলা করে কেটে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কাও চিড়ে রেখেছি, সেটাও দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। একটু বাদামি হয়ে আসা পর্যন্ত পেঁয়াজগুলো আমি ভাজবো। এখানে আমি আদা রসুনের পেস্ট করে রেখেছি। কিছুটা আদা রসুন আমি ম্যারিনেশনের সময় দিয়েছিলাম এবং বাকি আদা রসুনটা আমি কড়াইয়ে দিয়ে দেবো। এবার আমি শুকনো উপকরণগুলো দিতে থাকবো। তার জন্য প্রথমে কাশ্মীরি লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আমি এগুলোকে একসঙ্গে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছাড়তে লেগেছে। এখন আমি এর মধ্যে গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দেবো। এবার আমি দুটো টমেটো এখানে পিউরি করে রেখেছি, সেটাও আমি এই মশলার মধ্যেই দিয়ে দেবো। মাটনটাকে আমি এক ঘন্টা ম্যারিনেশন করে রাখার পরে এবার আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি সমস্ত কিছু একসঙ্গে কষিয়ে নেব। এবার আমি ওই মাটনের মধ্যে আন্দাজ মতো লবণটা দিয়ে দেবো। লবণটা যে যেমন খান সেরকম অনুপাতেই দেবেন। এখানে আমি একটু মিট মশলাও দিয়ে দেবো।
এখন আমি এই ভেজে রাখা আলুগুলোকে মাটনের মধ্যেও দিয়ে দেবো। যদি কেউ মনে করেন আলু খাবেন না, তাহলে আলুটা স্কিপ করতে পারেন, তবে মাটনে কিন্তু আলুটা ভালো লাগে। কেউ যদি মাটনে গোটা রসুন খায় তাহলেও সেটা দিতে পারে। এখানে আমি তিনটে গোটা রসুন নিয়ে নিয়েছি, সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। এইগুলো আপনারা কিন্তু মটনটা যখন কষবেন তখন দেবেন। দেখুন মাটনটা আমার কষানো হয়ে গেছে, মাটন থেকে তেল ছাড়তে লেগেছে। এখন আমি এই মাটনের মধ্যেই গরম জল দিয়ে দেবো। আবার আরও একটু জল লাগবে, কারণ মাটনটা আমি কড়াইয়েই করব এবং এটাতে সেদ্ধ হতে একটু সময় নেবে। আমি মাটনটা কড়াইয়েই করব, আপনারা চাইলে এটা কুকারেও করতে পারেন, তবে কুকারে করলে এর থেকে একটু জল কম দেবেন। এবার আমি মাটনটা সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে দেবো। এখানে আমার মাংসটা প্রায় পৌনে এক ঘন্টা কিন্তু সিদ্ধ হয়েছে। দেখে নেওয়া যাক মাটনটা আমার সিদ্ধ হয়েছে কিনা। দেখুন মাটনটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে এক চামচ গরম মশলা দিয়ে দেবো ও কয়েকটা চেরা লঙ্কা। ওভেনটা আমি বন্ধ করে দেব। এইবার আমি দশ মিনিট ঢেকে রাখবো। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মাটন কারি।
আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন।